তো হোম লোনকে সহজীকরণ করার জন্য আমাদের এই ট্রাইপার্টাইট এগ্রিমেন্ট বা সংক্ষেপে আমরা যেটা বলি টিপিএ, এটার উদ্ভাবন। অনেক স্যাটিসফাইড কাস্টমার পেয়েছি আমরা। আমাদের ষাট হাজারের উপরে কাস্টমারকে আমরা লোন দিয়েছি। ডিপোজিটের একটা প্রোডাক্ট আছে, সেখানেও আমাদের পোর্টফোলিও আমাদের লোনের পোর্টফোলিও থেকে বেশি। তো আমাদের এই মুহূর্তে দুইটা প্রোডাক্ট আছে হাউজিংয়ের, সেটা হলো মানে প্রথমত আর কি, একটা হলো কনভেনশনাল, যেটা এতদিন ধরে মানুষ দেখে আসছে, আমাদের নতুন করে শুরু হয়েছে ইসলামিক ফাইন্যান্স। আমরা কাস্টমারের প্রয়োজনটা প্রথমে দেখি, তার কতটুকু প্রয়োজন আছে, ওই প্রয়োজন অনুযায়ী তাকে আমরা সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি। স্ট্রাকচার কোনো পদ্ধতি আছে কিনা না, এরকম কোনো ধরাবাঁধা কোনো পদ্ধতি নাই। কাস্টমার টু কাস্টমার এটা ভ্যারি করতে পারে, এক এক রকমের লোনের এক একজনের প্রয়োজন সেই অনুযায়ী এটা ভ্যারি করে। আমাদের উদ্দেশ্য হলো কাস্টমারকে হোম ফাইন্যান্স বা হাউজিং ফাইন্যান্সটা দিয়ে তার যে উদ্দেশ্য সেটাকে সফল করার। এই বাংলাদেশের সর্বপ্রথম ট্রাইপার্টি এগ্রিমেন্ট বলে একটা পদ্ধতি আনি, যেটার মাধ্যমে কাস্টমাররা সহজেই লোনটা পেয়ে যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডে। সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেড আজকে মেলা চলছে, আবাসন মেলা, যেটি পড়েছে আফতাবনগর। আফতাবনগর সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডের একক আবাসন মেলা চলছে। অর্থাৎ আজকে হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এবং রবিবার, এগারো, বারো, তেরো, চোদ্দ তারিখ পর্যন্ত মেলা চলবে। আর যারা মেলায় আসছেন বা আসবেন সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। পাশাপাশি আমাদের এই সফটল্যান্ড আবাসন মেলাকে সুসংগঠিত, সুসম্পূর্ণ করার জন্য আপনারা জানেন যে ফ্ল্যাটের সাথে লোনের একটা সম্পর্ক রয়েছে, ফাইন্যান্সিয়াল এর একটা সাপোর্ট আছে। অর্থাৎ যারা ফ্ল্যাট কিনেন, ফ্ল্যাটের সাথে যারা লোন নিতে চান, আর এ ধরনের লোনের যারা দেয় তাদের মধ্যে অন্যতম সেরা হচ্ছে DBH. আপনারা জানেন যে DBH অনেক ভালোভাবে কাজ করছে, চমৎকারভাবে কাজ করছে। DBH নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটের মধ্যে অন্যতম সেরা হচ্ছে DBH. একটি একজন মানুষ একবার একজন ক্রেতা একটি ফ্ল্যাট কেনার পর যে জিনিসটা চিন্তা করে যে তার লোনের যে সাপোর্টের দরকার হয়, সেক্ষেত্রে DBH খুব ভালোভাবে সাপোর্ট দেয়। আর আমাদের এই সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেড যে মেলা, মেলার জন্য যারা আমাদের সাথে কো স্পন্সর আছে, আমি বলবো যে স্পন্সর আছে, তাদের মধ্যে DBH. আজকে আমি DBH সম্পর্কে আপনাদেরকে জানাবো যে DBH আসলে কিভাবে লোন দেয়, DBH এর নিয়ম কানুন কি, DBH কিভাবে কাজ করছে, এই টোটাল বিষয়গুলোই আমি আপনাদের সাথে ডিটেলস জানাবো। শুরুতে আমি পরিচয় করে দিচ্ছি, আমার ডান সাইডের আছে মুজিবুর রহমান ভাই, এরপরে আছে আজিম ভাই, এরপরে আছে আমাদের প্রশান্ত ভাই আছে, এবং আমাদের সবারই সিনিয়র আছে আমাদের ব্রাঞ্চ ম্যানেজার যিনি আছেন হচ্ছে আমাদের এ কে এম জাহিদুল ইসলাম চৌধুরী।
ভাই, উনিও আমাদের সাথে আছেন। আমরা অ্যাকচুয়ালি আমাদের উদ্দেশ্য হচ্ছে যে DBH এর হোম লোন সম্পর্কে আমরা ডিটেলস আলোচনা করব। তো আমার সাথে আমরা চলে যাচ্ছি। প্রথমেই আমি মজিবুর রহমান ভাইকে বলবো, ভাই DBH এর হোম লোন সম্পর্কে যদি একটু কিছু বলেন।
ধন্যবাদ মমিন ভাইকে সফটল্যান্ড আবাসন মেলায় আমাদেরকে ইনভাইট করার জন্য। এত সুন্দর একটা প্রোগ্রামে আসতে পেরে আমি ধন্যবাদ জানাচ্ছি সফটল্যান্ড আবাসন মেলায় আসতে পেরে আমাদের সফটল্যান্ডের যে এমডি আছে এবং সিইও আছে তাদেরকে, এবং আমাদের DBH থেকে আমরা যারা পাঁচ চারজন আসছি তারা DBH সম্পর্কে আসলে আমরা এখানে আসছি মেনলি লোন কিভাবে প্রসেস করি সেই জিনিসগুলি জানানোর জন্য। এখানে যারা সফটল্যান্ড থেকে ফ্ল্যাট কিনবেন তাদেরকে আমরা কিভাবে লোনটা প্রোভাইড করতে পারি সেই সম্পর্কে আমি ডিটেলস কিছু আলোচনা করব। মেনলি আমরা ফ্ল্যাট পারচেজের টোটাল ভ্যালুর এইট্টি পার্সেন্ট আমরা লোন প্রোভাইড করতে পারি। এই এইট্টি পার্সেন্ট কীভাবে দেয়, তার ইনকামের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা এইট্টি পার্সেন্ট দিতে পারি এবং কেস টু কেস বেসিসে আমরা ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট পর্যন্ত দিতে পারি। যেখানে ডাক্তার প্রোফাইল এবং কিছু কর্পোরেট প্রোফাইল আছে তাদেরকে আমরা ম্যাক্সিমাম পার্সেন্টটুকু দিতে পারি। তো সেই ক্ষেত্রে আমি কি কি পেপারসগুলি লাগবে সেই সম্পর্কে আমি একটু ডিটেলস আলোচনা করতে চাই। যারা ফ্ল্যাট পারচেজে লোন নিতে চায় তাদের মেনলি যারা সার্ভিস হোল্ডার হয় তাদের স্যালারি পার্ট এবং পাশাপাশি তাদের যদি কোনো অন্যান্য ইনকাম থাকে সেটাকে কনসিডার করে আমরা লোনটা দিয়ে থাকি। স্যালারি পার্সন যারা আছে তাদেরকে আমরা দেখা যাচ্ছে যে তিন থেকে পাঁচটা ওয়ার্কিং ডের মধ্যেও কিন্তু আমরা লোনটা প্রোভাইড করতে পারি। আর যারা বিজনেসম্যান আছে তাদেরকে তাদের ইনকাম অ্যাসেস করে দেখা যাচ্ছে টেন টু ফিফটিন ওয়ার্কিং ডেজের মধ্যে আমরা লোনটা প্রোভাইড করতে পারি। আর অন্যান্য যারা ল্যান্ডলর্ড আছে ল্যান্ডলর্ডের ক্ষেত্রেও আমরা দেখা যাচ্ছে যে টেন টু ফিফটিন ওয়ার্কিং ডের মধ্যে আমরা লোনটা প্রোভাইড করতে পারি। তো সেই ক্ষেত্রে আপনারা বলতে পারেন যে তাহলে আমরা লোনটা কি কি ইনকামের উপর কনসিডার করে লোনটা পাবো। তো বেসিক্যালি আমি যেটা বলতে চাই, সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে হলো স্যালারিড ইনকাম, ল্যান্ডলর্ডদের ক্ষেত্রে হলো রেন্টাল ইনকাম এবং বিজনেসম্যানদের ক্ষেত্রে হলো তার ট্রানজ্যাকশানের উপর ডিপেন্ড করে আমরা লোনটা দিয়ে দিচ্ছি। সে আয় ব্যয়ের উপর ডিপেন্ড করে আমরা লোনটা দিয়ে থাকি। বিশেষ করে লোনটা নিতে গেলে আমাদের একটা প্রসেসিং ফি থাকে, তো সেইটা one percent of loan amount processing ফিটা আমরা নিয়ে থাকি। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যদি সে লোন রিকভার করতে চায়, সেটা অনেক সময় অনেকে জানতে চায় যে আসলে আমি তো লোন নিয়েছি, তার কতদিন পরে আমি লোনটা পে করতে পারবো। তো সেই ক্ষেত্রে আমাদের অপশান হলো ছয়টা কিস্তি যাওয়ার পরে আমরা লোনটা রিপেমেন্ট করতে পারি। ছয়টা কিস্তি যাওয়ার পরে যখনই রিপেমেন্ট করতে চায় তখন গভর্নমেন্ট বাংলাদেশ ব্যাংকের একটা প্রসিডিউর আছে, সেখানে ওয়ান পার্সেন্ট আউটস্ট্যান্ডিংয়ের উপর one percent plus fifteen percent V A T দিয়ে আমাদের রিপেমেন্টটা করতে হয়। সেটা হলো লোন কিভাবে আপনি পাবেন এবং কিভাবে পরিশোধ করবেন এবং ওইটা লোন সেটেল করতে গেলে কিভাবে প্রসিডিউরটা করতে হয় সেটার একটা ডাটা আমি আপনাকে দিয়েছি। আর আমাদের লোনের মধ্যে দেখা যাচ্ছে তিনটা পার্ট আছে। একটা হলো আমরা মানে কনভেনশনাল লোন দিয়ে থাকি, আর একটা হলো ইসলামিক লোন দিয়ে থাকি, আর একটা হলো অ্যাফোর্ডেবল হোম লোন দিয়ে থাকি। তো আমি কনভেনশনাল হোম লোনের ক্ষেত্রে যেটা বলেছি সেটা তো আপনার ওয়ান পার্সেন্ট প্রসেসিং ফি এবং ওয়ান পার্সেন্ট যখন সেটেল করতে যাবে তখন ওয়ান পার্সেন্ট রিপেম ওয়ান পার্সেন্ট আউটস্ট্যান্ডিংয়ের উপর দিয়ে সেটেল করতে হয়। কিন্তু ইসলামিক ফাইন্যান্সে গিয়ে কিন্তু আমাদের একটা বেনিফিট হলো, ওইখানে কিন্তু ওয়ান পার্সেন্ট যে সেল করতে গিয়ে যে ওয়ান পার্সেন্ট দিতে হয় সেটা কিন্তু আপনার প্রযোজ্য হচ্ছে না, কারণ এটা একটা one kinds of benefit Islamic লোনের ক্ষেত্রে।
আমরা অনেকগুলো তথ্য পেয়েছি মুজিবুর রহমান ভাইয়ের মাধ্যমে। অ্যাকচুয়ালি আমার মনে হয় যে সব তথ্যগুলো, সব প্রশ্নগুলোর মোটামুটি সবগুলো অ্যান্সার আপনারা অলরেডি পেয়ে গেছেন। এরপরেও আমি আরও কিছু স্পেসিফিক প্রশ্ন করব। আমাদের সাথে আছেন আমাদের, আমি বলবো যে আজিম হোসেন ভাই আছেন। আজিম হোসেন ভাইয়ের কাছ থেকে আমি জানতে চাইবো বেশ কিছু জিনিস জানতে চাইবো। আজিম ভাই, আপনি আমাকে এ বিষয়ে একটু হেল্প করবেন। আজিম ভাই, আমি আপনাকে কিছু জিনিস স্পেসিফিক জানতে চাইবো, সেটা হচ্ছে যে বর্তমানে রেট কত, রেট অফ ইন্টারেস্টটা কত?
আহ, ধন্যবাদ সফটল্যান্ড আবাসন মেলায় আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য এবং কথা বলার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের রেট অফ ইন্টারেস্টটা ডিপেন্ড করে আহ, আপনার ক্লায়েন্ট সেগমেন্টের উপর, যে ক্লায়েন্ট সেগমেন্টটা আসলে কোন ভিত্তিতে এটা হচ্ছে। কনস্ট্রাকশনের জন্য একটা হয়ে থাকে, আপনার ফ্ল্যাট পারচেসের জন্য একটা হয়ে থাকে, প্লট পারচেসের জন্য আ- আ- আরেক রকম হয়ে থাকে। এটা ডিফারেন্স ক্যাটাগরিতে এটা আপনার সেগমেন্টটা হয়। তো নর্মালি যদি আমরা বলি যে আমাদের আহ, সাড়ে তেরো থেকে আহ, সাড়ে চোদ্দো পনেরো এই লেভেলের রেট অফ ইন্টারেস্টটা ভ্যারি করে আর কি।
এটা কি মানে অনেক সময় সময়ের সাথে পরিবর্তন হয় না? মানে আজকে ধরেন যে আমরা দুই হাজার পঁচিশ সাল আর দুই হাজার ছাব্বিশ সালে তো আলাদা হতে পারে,
জি, এটা হতে পারে। এটা ডিপেন্ড করে হচ্ছে আপনার আহ, বা দেশের ইকোনমি অবস্থার উপর, মানি মার্কেটের উপর, এফডিআই রেটের উপর ডিপেন্ড করে। যদি এফডিআই রেট অথবা আপনার মানি মার্কেট ইকোনমিটা বেড়ে যায়, ইনফ্লু ইনফ্লেশন করে, সেক্ষেত্রে রেটটাও বেড়ে যায়। আর সেক্ষেত্রে যদি ইনক্রিজ করে রেটটাও তখন এটা কম হয়। এটা রেটটা ফিক্স থাকে না, এটা পরিবর্তনশীল, ফ্লেক্সিবল।
ফ্লেক্সিবল।
জি জি জি
আচ্ছা, তাহলে এখানে এরকম কোনো ওয়ে আছে কিনা যে যে লোনটা আমি ধরেন যে আপনার এখন চোদ্দ পার্সেন্ট, আমি চোদ্দ পার্সেন্টে রাখবো, যেদিকে হোক মানে যত সমস্যা হোক বা এই হোক, এই ধরনের কি কোনো সিস্টেম আছে কি?
জি জি। হোম লোনটা আসলে ফিক্স করা যায় না, কারণ এটা তো দীর্ঘমেয়াদী একটা লোন। এক থেকে আমরা ম্যাক্সিমাম দিয়ে থাকি পঁচিশ বছর পর্যন্ত। তো পঁচিশ বছরের জন্য যদি কোনো একটা হোম লোন আমরা ফিক্স করি, তো এটা ভেরি ডিফিকাল্ট হয়ে যায় তখন আমাদের সবকিছু অপারেট করার জন্য আর কি। এবং ধরেন আজকে মানি মার্কেটের ইনফ্লুয়েন্সের কারণে রেট অফ ইন্টারেস্ট একরকম হতে পারে, এটা বেড়ে যখন যাবে তখন আমাদের এফডিআই রেটের সাথে তো ডিপেন্ড করে হচ্ছে এফডিআই রেটের সাথে লোনের রেটটা। তো লোনের রেটটা, এফডিআই রেটটা যদি বেড়ে যায়, লোনের রেটটা তখন কম রাখার সুযোগটা থাকে না। এটা ধরেন আপনার আহ, বা যদি কম দীর্ঘমেয়াদী কম সময় হয়ে থাকে তখন এটাকে ফিক্স করা যায়, বাট পঁচিশ বছর মেয়াদে হলে এটা ফিক্স করাটা আসলে কোন ব্যাংকের প্র্যাকটিসে এটা করা যায় না হোম লোনটা।
আচ্ছা, এই জন্য যখন স্যাংশন লেটার হয় সেক্ষেত্রে কি এটাকে উল্লেখ করে কি লেখা থাকে?
ভেরিয়েবল কথাটা উল্লেখ থাকে, জি, ভেরিয়েবল, জি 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 জি।
ভেরিয়েবল, ভেরিয়েবল rate of interest. আচ্ছা, খুব সুন্দর। আর দর্শকের উদ্দেশ্যে বলে রাখছি যে এটা আসলে আপনি হয়তো যখন লোনটা নিচ্ছেন, আপনি হয়তো একটা নিচ্ছেন, কিন্তু কিছুদিন পরে ওইটা বাড়বে, এটা কি কমে মাঝে মাঝে?
এটা ডেফিনেটলি কমে, ডেফিনেটলি কমে।
আচ্ছা,
এটা আপনার একটা সময় আপনার নয় ছিল আমাদের, সাড়ে আটও আমরা ফাইন্যান্স করেছি। এটা দেন বেড়ে বেড়ে এই স্টেজে চলে আসছে। ইকোনমি যখন ঠিক হয়ে যাবে তখন এটা আবার কমবে, এবং কমলে কিন্তু আমরা এটা চেঞ্জ করি, মানে ক্লায়েন্টের জন্য এটা কিন্তু ফিক্স করে রাখি না, তখন আমরা কি এটাকে চেঞ্জ করে দেই আর কি।
আচ্ছা, এটা কি অটোমেটিক করেন না আপনাকে অ্যাপ্লাই করতে?
এটা অটোমেটিক করে দেয়, এটা তিন মাস অন্তর অন্তর এটা আপনার সেগমেন্টে ভাগ করে আমরা এটা কমিয়ে দিই।
আচ্ছা, এর পরের প্রশ্ন হচ্ছে কতদিন সময় লাগে একটা লোন হতে?
অ্যাজ পার স্ট্যান্ডার্ড টাইম অনুযায়ী যদি বা ধরে রাখেন যে একবারে ক্লায়েন্ট লোন স্যাংশন থেকে শুরু করে প্রজেক্ট অ্যাপ্রুভাল থেকে শুরু করে টেকনিক্যাল অ্যাপ্রুভাল থেকে শুরু করে আপনার স্ট্যান্ডার্ড টাইম হচ্ছে ten to fifteen working days. কিন্তু এটা ক্লায়েন্টের বা আপনার ক্লায়েন্টের চাওয়াটা, ডেভেলপারের চাওয়াটার উপরে আমরা সেটাকে আপনার কম বেশি এটা করতে পারি।
প্রোফাইলের পরে
আর দ্রুত সময়ের জন্য এটাকে আমরা কমিয়ে আনতে পারি যদি সবকিছু পেপার ঠিক থাকে।
আমি একটু জিনিস আপনি জানিয়ে রাখি, আমি একটু হোম লোন করেছিলাম চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে একটা DBH থেকে লোন করেছিলাম।
পসিবল, জি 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 জি।
হ্যাঁ, সেটা প্রশ্ন। আচ্ছা, এর পিছনে কারণটা আমাকে বলেছিল যে ওইটা আপনারা আগে একটা কোনো প্রজেক্ট ভেরিফাই করে রাখেন।
এর পিছনের অনেকগুলো কারণ আছে। একটা কারণ, এক সবচেয়ে বড় কারণ হচ্ছে আমরা যেটা করে থাকি আপনাদের সাথে প্রজেক্টগুলো আগে থেকে অ্যাপ্রুভাল করে রাখি। তো যার ফলে হয় কি যে যখন আমরা ক্লায়েন্টের কাজটা শুরু করি তখন প্রজেক্ট অ্যাপ্রুভালের ইস্যুটা তখন আর থাকে না, আমাদের ফিফটি পার্সেন্ট কাজ ডান হয়ে যায়। দেন হচ্ছে যে ক্লায়েন্টের স্যালারিটা যদি ব্যাংকে যায়, ট্রান্সফার হয়, সেক্ষেত্রে খুব একটা বেশি সময় লাগে না। আপনি যেটা বললেন যে চব্বিশ ঘন্টা বা ছত্রিশ ঘন্টা অথবা তিন চারটা ওয়ার্কিং ডে এর মধ্যে এটা কাজ কমপ্লিট করা পসিবল হয়।
যে এটা দর্শকদের কাছে ভালো বিষয় যে DBH, যেটা আমার, আমি যেটা নিজে আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি যে DBH আমি উইদিন বাহাত্তর ঘন্টার মধ্যে আমাকে দিয়েছে।
জি জি সম্ভব, জি জি জি।
তারপরে আমি বললাম যে না, এটা ছিল অ্যাকচুয়ালি তারা দেয় না, এটা আমার রিকমেন্ড ছিল যে ভাই আমাকে দিতে হবে, that's why তারা দিয়েছিল আর কি।
জি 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 জি।
আচ্ছা, খুব ভালো। একটা বিষয় আমি সবার কাছ থেকে শুনি, সব ব্যাংকিং সেক্টর নন ব্যাংকিং সেক্টরের ক্ষেত্রে শুনে থাকি যে ভাই হিডেন চার্জ। আসলে বলেন তো হিডেন চার্জটা কি?
অ্যাকচুয়ালি হিডেন চার্জ বলতে কিছু নেই, এটা হচ্ছে ক্লায়েন্ট ধরেন না জেনে অথবা না বুঝে বলে থাকে আর কি। আর আমাদের এন্ড থেকে দুইটা ফিজ আছে যেটা আমরা নিয়ে থাকি, একটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফিজ, একটা হচ্ছে প্রসেসিং ফিজ। এর বাইরে আপনার ইন্স্যুরেন্স যেটা ফিজ থাকে, অথবা আমরা কিন্তু আপনাদের সাথে যেটা করে থাকি বা নর্মালি যেটা করে থাকি ট্রাইপার্টি এগ্রিমেন্ট মর্গেজটা করে থাকি, এতে কোনো ধরনের খরচ ক্লায়েন্টের এন্ড থেকে দিতে হয় না। যেটা হচ্ছে আপনার ব্যাংকিং এতে প্র্যাকটিসটা থাকে যে রেজিস্টার মর্গেজটা করতে হয়, পাওয়ার করতে হয়, সেখানে একটা খরচ, দেন হচ্ছে লোনটা শোধ হয়ে গেলে সেটাকে আবার ক্যান্সেলেশনের বিষয়গুলো থাকে। এই জিনিসগুলো আমাদের একেবারেই নেই। আমাদের দুটো জিনিস আমরা নিয়ে থাকি, একটা হচ্ছে প্রসেসিং ফিজ, একটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফিজ, এর সাথে এক্সাইজ ডিউটি, সিস্টেম চার্জ, এগুলো তো অ্যাজ ইউজুয়াল হয়েই থাকে। বাট সবগুলোই আমাদের হিডেন কিছু নাই, সবকিছু আমরা ক্লায়েন্টকে বলেই নেই যে আমাদের এই খরচগুলো বা এই আপনার কস্টিংগুলো হতে পারে।
আচ্ছা, এখানে আমি একটা জিনিস অ্যাড করতে যাচ্ছি যে হিডেন তো থাকার কথা না, ব্যাংকের তো ফরম্যাটে দেওয়া থাকে যে কি চার্জ কি চার্জ।
জি জি
যদি কোনো এক্সিকিউটিভ সেটা যদি কাস্টমারকে না বলে থাকে তাহলে সেটা হিডেন, বিষয়টা কি তাই?
জি রাইট, এইটা হতে পারে। আরেকটা বিষয় হচ্ছে যেমন অন্যদের প্র্যাকটিসটার সাথে আমাদের প্র্যাকটিসটা একটু ডিফারেন্স। আমরা যেটা করে থাকি ওভারঅল যে খরচটা হয়ে থাকে সেটা আমরা অ্যাকাউন্ট পে চেক DBH এর নামে নিয়ে থাকি। আর অন্যান্য ক্ষেত্রে আপনার যেটা হয়ে থাকে কিছু কিছু অ্যামাউন্ট আছে যেটা আপনার বাই ক্যাশে হয়ে থাকে, যেমন হচ্ছে ভ্যাটিং ভ্যালুয়েশন বিষয়গুলো, ইন্স্যুরেন্স চার্জেসগুলো, এইটা দেখা গেলো যে ওই ক্ষেত্রে আপনার কম বেশি হয়, দশ হাজার জায়গায় পনেরো হাজার বা বিশ হাজার হতে পারে, যেটা হয়তো ক্লায়েন্ট ভাবতে পারে যে এটা হিডেন চার্জ, বাট আমাদের এনতে এই সুযোগটা একেবারেই নেই।
আপনি যদি একটু আমাকে মডেল আগে আমার দর্শক হচ্ছে বলেন যে কি কি চার্জ থাকে সাধারণত, কি কি চার্জ?
আমাদের প্রথমত আমরা অ্যাপ্লিকেশন ফিসটা নিয়ে থাকি একবার যে কোনো লোন অ্যামাউন্টেরই জন্য, এক লাখ থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টের জন্য একটা অ্যাপ্লিকেশন ফিস নিয়ে থাকি সাত হাজার দুশো পঁয়তাল্লিশ টাকা। এটা হচ্ছে C A B charge, legal vetting valuation and technical fees. এই অ্যামাউন্টটা আমরা প্রথমে নিয়ে থাকি। দেন লোনটা স্যাংশন হয়ে গেলে টোটাল লোন অ্যামাউন্টের one percent and fifteen percent ভ্যাটটা নিয়ে থাকি, মানে ওয়ান পার্সেন্টে যা আসে তার ফিফটিন পার্সেন্ট ভ্যাটটা হয় এবং সেটা হচ্ছে অ্যাকাউন্ট পেজে DBH এর মাধ্যমে নিয়ে থাকি। আর এর বাইরে হচ্ছে এক্সাইজ ডিউটি, এটা লোন অ্যামাউন্টের উপর ডিপেন্ড করে যে কত টাকার উপর, আপনার দশের নিচে হলে আপনার পাঁচশো টাকা, দশের উপরে হলে তিন হাজার টাকা, আর পঞ্চাশের উপরে হলে এরকম স্ল্যাব, একটা স্ল্যাব থাকে, এটা বাড়তে থাকে। তো এর বাইরে অন্য কোনো খরচ আপনাদের এন্ড থেকে হলে নেই। যদি এমন হয়ে থাকে যে সেটা আপনার কোনো ইন্ডিভিজুয়াল ক্লায়েন্টের কাছ থেকে ফ্ল্যাটটা নিচ্ছেন অথবা বা আপনার ল্যান্ড ওনার কাছ থেকে নিচ্ছেন, তখন সেটাকে রেজিস্টার মর্গেজ করতে হয়। সেই ক্ষেত্রে আপনার রেজিস্ট্রেশন মর্গেজের স্ট্যান্ডার্ড যে খরচ ফিটা সেটা আমরা নিয়ে থাকি, ওইটা আপনার অ্যাকাউন্টে চেক অথবা লোন অ্যামাউন্ট থেকে কেটে রাখি। মানে কোনো ধরনের ক্যাশ ট্রানজেকশন আমাদের এখানে অ্যালাউ নেই, একেবারেই নেই।
অনেক সুন্দর একটা তথ্য দিয়েছেন। আপনারা দেখছেন সফটল্যান্ড আবাসন মেলা উপলক্ষে আমাদের সাথে স্পন্সর আছেন DBH. DBH হোম লোন দিয়ে থাকে। আমরা এই হোম লোন সম্পর্কে কয়েকটি প্রশ্ন আপনারা যারা করেন তাদের উদ্দেশ্যে আমরা আপনাদেরকে জানাতে চাচ্ছি। আমাদেরকে সহযোগিতা করছেন আজিম ভাই। আজিম ভাই, আমার আরেকটা বিষয় জানার আছে আপনার কাছ থেকে, সেটা হচ্ছে যে এই যে আপনারা একটা হোম লোন প্রসেসিং করলেন, আপনারা স্যাংশন করলেন, ডিসবার্স করলেন, কোনো এক ক্লায়েন্ট বা কোনো এক গ্রাহক তার কাছে সে প্রথমে চিন্তা করছে যে দশ বছরের জন্য নিবে, হঠাৎ করে তার কাছে টাকা চলে আসলো, সে যদি এই টাকাটা এখন ফেরত দিতে চায় তাহলে সেই ক্ষেত্রে প্রসিডিউরটা কেমন?
জি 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 প্লিজ। জি, সুন্দর একটা কোশ্চেন করেছেন। আমরা সবসময় ক্লায়েন্টদের এন্ড থেকে আপনার ক্লায়েন্টের সহায়ক আমরা এনভায়রনমেন্টটা তৈরি করে রাখি, যাতে ক্লায়েন্ট দ্রুত সময়ের মধ্যে লোনটা পায় এবং দ্রুত সময়ের মধ্যে উনি লোন থেকে রিকভার করে বেরোয় আসতে পারে। এটা দুভাবে হতে পারে।
পার্টলি পেমেন্ট উনি করতে পারেন। উনি যদি মনে করেন যে একটা পার্শিয়াল পেমেন্ট উনি দিতে চাচ্ছেন, লোনটার অ্যামাউন্টটাকে কমাতে চাচ্ছেন, ওইটাও করতে পারেন।
পার্শিয়াল পেমেন্ট,
উনি যদি মনে করেন যে পুরো লোনটা সেটেল করতে চায়, সেটাও করতে পারে। এটার প্রসিডিওর হচ্ছে যে প্রথম ছটা ইনস্টলমেন্ট ওনাকে পেমেন্ট করতে হয় অ্যাজ ইউজুয়ালি যেভাবে দিয়ে আসছেন উনি, এর মধ্যে কিছু উনি করতে পারবেন না, রিশিডিউলটা করতে পারবেন না। ছটা ইনস্টলমেন্ট পর থেকে উনি চাইলে যে কোনো সময় পুরো অ্যামাউন্ট অথবা পার্শিয়াল পেমেন্ট উনি করতে পারেন। তো এই ক্ষেত্রে একটা চার্জেস আমাদের আছে, যেটা হচ্ছে কনভেনশনাল যে লোনটা, সেই লোনে হচ্ছে আমরা যে উনি যে পরিমাণ অ্যামাউন্টটা পেমেন্ট করতে চাচ্ছেন পার্শিয়ালি অর ফুল, সেটা হচ্ছে ওই পরিমাণ অ্যামাউন্টের ওয়ান পার্সেন্ট একটা অ্যামাউন্ট আসে, তার উপর ফিফটিন পার্সেন্ট ভ্যাট। আর আরেকটা সেগমেন্ট আছে আমাদের ইসলামিক ফাইন্যান্স। ইসলামিক ফাইন্যান্সের ক্ষেত্রে কোনো ধরনের চার্জেস আমরা রাখি না বা রাখতে পারি না অ্যাজ পার শরিয়া ভিত্তিক অনুযায়ী। তো সেক্ষেত্রে কোনো ধরনের চার্জেস হয় না, যে কোনো অ্যামাউন্ট ইন উইদাউট এনি চার্জে উনি এটা পেমেন্ট করতে পারে আফটার সিক্স ইনস্টলমেন্ট।
তার মানে এখানে মানে আফটার সিক্স মান্থ পরে আপনাদের কোনো এই ধরনের কোনো ব্যারিয়ার নেই যে আপনাকে পাঁচ বছর কন্টিনিউয়াস করতে হবে, দশ বছর করতে হবে।
জি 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 না, এ- এমন কিছু নাই আমাদের। জি জি
অনেক সুন্দর তথ্য, এটা গ্রাহকের জন্য অনেক উপকার হবে। আরেকটা বিষয় ছিল যে আমার জানা ছিল যে বয়সের কোনো বিষয় আছে কিনা, একটি হোম লোন পাওয়ার জন্য বয়স কোনো ব্যারিয়ার কিনা বা
আ, জি, বয়সটা ব্যারিয়ার এই কারণেই, আহ, যিনি লোনটা পেমেন্ট করছেন ওনার তো রিপেমেন্ট ক্যাপাসিটিটা ওই ইয়ার দশ বছরের জন্য লোনটা নিয়েছেন বা পনেরো বছরের জন্য নিয়েছেন, ওই পর্যন্ত উনি সার্ভিসে থাকতে পারবেন নাকি, এটা তো একটা ফ্যাক্ট ডিপেন্ড করে। দেন বাট এইটা ক্ষেত্রেও আমরা একটু সহায়ক, আমরা যেটা করে থাকি যে ধরেন যিনি অ্যাপ্লিকেন্ট অথবা আহ, যিনি ইনকাম আর্নার, যার ইনকামটাকে আমরা কাউন্ট করছি, ওনার এজটা পাঁচ বছর পর্যন্ত আছে, এজ ফ্যাক্ট পাঁচ বছর আছে। তো সেক্ষেত্রে আমরা খুব দেখি যে ওনার ছেলে মেয়ে কিছু করছেন নাকি, বা ওনার ওয়াইফ কিছু করছেন নাকি, অথবা ওনার এক্স মানে রেন্টাল ইনকাম আছে নাকি, তো ওগুলো আমরা কনসিডার করি। তো এজের ক্ষেত্রে যদি বলেন আমরা সিক্সটি ফাইভ পর্যন্ত এটাকে কনসিডার করতে পারি আর কি।
এটা তো সিক্সটি ফাইভ হচ্ছে যে একজন চাকরিজীবীর ক্ষেত্রে, হ্যাঁ, সেক্ষেত্রে যারা পেশাজীবী তাদের ক্ষেত্রে কি সেম?
জি জি। পেশাজীবীর ক্ষেত্রেও একই, কারণ একটা সময় তো কার্যক্ষম ক্ষমতাটা তো একটা সময় উনি আর করতে পারবেন না, বিজনেসের ক্ষেত্রে হলেও তো পারবেন না, বা ডেট বার্ডেন রেশিও তো একটা থেকে থাকে, তো সেক্ষেত্রেও ওই জিনিসটা ফ্যাক্ট কাজ করে আর কি।
ধন্যবাদ আজিম ভাইকে, অনেকগুলো সুন্দর চমৎকার প্রশ্নের অ্যান্সার দিয়েছেন। আমি অসংখ্য ধন্যবাদ জানাই আজিম ভাইকে। আজিম ভাই, দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
আহ দর্শকের উদ্দেশ্যে আমি আহ, ব্যক্তিগতভাবে বলতে চাই যে সফটল্যান্ডের সাথে আমাদের DBH এর রিলেশনটা দীর্ঘদিন ধরে, অনেকদিন ধরেই। সফটল্যান্ডের যেটা আমরা ভালো জিনিস একটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে কমিটমেন্ট, মানে ক্লায়েন্টের সাথে ওনারা যে কমিটমেন্টটা করে আসছেন, আহ, শেষ পর্যন্ত ওনারা সেটা ফিল আপ করার চেষ্টা করেন। সেটা আপনার ফ্ল্যাট হ্যান্ড ওভার করার ক্ষেত্রে অথবা কাজ আহ, যে যেটা বুঝিয়ে দেওয়ার, যে, যে পর্যন্ত বুঝিয়ে দেওয়ার সেটা করে থাকেন, যেটা আমরা প্রিভিয়াস সময় দেখে আসছি। যার কারণে আমরা সফটল্যান্ডের ক্ষেত্রে এত বেশি ফ্রেন্ডলি। আরও আমরা চেষ্টা করব যে ইন ফিউচারে সফটল্যান্ডের সাথে বা সফটল্যান্ড ক্লায়েন্টের ক্লায়েন্টের সাথে আহ, যতটুকু বাড়তি ফ্যাসিলিটিস দেওয়া সম্ভব হয় আমাদের এন্ড থেকে বা DBH এর এন্ড থেকে, সেটা আমরা অবশ্যই তো আমরা চেষ্টা করব। এর সাথে আমাদের ব্রাঞ্চ ম্যানেজার, আমাদের আর এস এম ভাই, উনি তো আছেনই। আমরা সবসময় আমরা চেষ্টা করি যে আপনাদের সাথে থাকার এবং আপনাদের ক্লায়েন্টদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার।
জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আজিম ভাই। দর্শক, আপনারা দেখছেন সফটল্যান্ড আবাসন মেলা দুই হাজার পঁচিশ, যেখানে সফটল্যান্ড একক আবাসন মেলার আয়োজন করেছে এবং এটি আফতাবনগর আফতাবনগর সফটল্যান্ডের অনেকগুলো প্রজেক্ট চলছে এবং অন্যতম সেরা একটি প্রজেক্ট সফটল্যান্ড কোহিনুর মঞ্জিল, যেখানে এই মেলার আয়োজন করা হয়েছে। আর আমাদের সাথে স্পন্সর হিসেবে আছেন DBH. আজকে আমরা DBH এর হোম লোন সম্পর্কে অনেকগুলো প্রশ্নের অ্যান্সার অলরেডি পেয়ে গেছি। এবার আমি আমাদের এর আমি বলে সম্মানিত আমাদের সিনিয়র অ্যাসোসিয়েট ভাইস প্রেসিডেন্ট এবং এবং হচ্ছে cluster manager A K M Zahidul Zahidul Hasan Chowdhury ভাই আমাদের সাথে আছেন। DBH এর হোম লোন সম্পর্কে কিছু কথা আমি তার কাছ থেকে শুনবো।
ধন্যবাদ সফটল্যান্ড কর্তৃপক্ষকে আমাদেরকে এখানে আমন্ত্রণ করার জন্য। আমরা এসেছি সফটল্যান্ডের একক আবাসন মেলা সফটল্যান্ড কোহিনুর মঞ্জিল এই প্রজেক্টে। খুবই সুন্দর এবং লোকেশন ওয়াইজ খুবই ভালো একটা জায়গায় প্রতিষ্ঠানতে এবং কর্নার প্লট সবথেকে ভালো, আপনার সব দিক থেকে আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে পাবেন এবং এটা আফতাবনগরের মধ্যে অবস্থিত, যেটা ঢাকা শহরের অন্যতম একটা প্রাইম লোকেশন। তো আমরা বলতে যাচ্ছিলাম যে আমাদের DBH এর যাত্রা, DBH এর যাত্রা শুরু হয় উনিশশো ছিয়ানব্বই সালে। তো বাই this time আমাদের এখানে অনেক স্যাটিসফাইড কাস্টমার পেয়েছি আমরা। আপনার আমাদের ষাট হাজারের উপরে কাস্টমারকে আমরা লোন দিয়েছি। তো এই মুহূর্তে আমাদের বাজারে পোর্টফোলিও সাইজেও একটা মানে বলার মতো একটা ফিগার আছে সাড়ে চার হাজার কোটি টাকার মতো। আর পাশাপাশি আমাদের ডিপোজিটের একটা প্রোডাক্ট আছে, সেখানেও আমাদের পোর্টফোলিও আমাদের লোনের পোর্টফোলিও থেকে বেশি। এমত অবস্থায় আমরা আমরা আমাদেরকে বলছি যে আমরা specialist in housing sector, in housing finance. তো আমাদের এই মুহূর্তে দুইটা প্রোডাক্ট আছে হাউজিংয়ের, সেটা হলো মানে প্রথমত আর কি, একটা হলো কনভেনশনাল, যেটা এতদিন ধরে মানুষ দেখে আসছে, আমাদের নতুন করে শুরু হয়েছে ইসলামিক ফাইন্যান্স। তো আপনার ইসলামিক ফাইন্যান্স এবং হাউজিং ফাইন্যান্সের বিষয়ে এর আগে কথা হয়েছে, ওই বিষয়ে আমি আর না যাই। তো আমরা আমাদের আরেকটা দিকে স্পেশালিটি বলি, আমরা নিজেদেরকে স্পেশাল দাবি করি, কেন করি? তো এর আগে এই সম্পর্কে জেনেছেন, তারপরে একটু বলি। আমরা কাস্টমারের প্রয়োজনটা প্রথমে দেখি, তার কতটুকু প্রয়োজন আছে, ওই প্রয়োজন অনুযায়ী তাকে আমরা সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি। এই ক্ষেত্রে নির্ধারিত যে ফরম্যাট আছে, এই ফরম্যাটের বাইরে গিয়েও আমরা অনেক সময় কাস্টমাইজভাবেও কাস্টমারকে দিয়ে থাকি। তো যদি বলেন কোনো স্ট্রাকচার কোনো পদ্ধতি আছে কিনা, না, এরকম কোনো ধরাবাঁধা কোনো পদ্ধতি নাই। কাস্টমার টু কাস্টমার এটা ভ্যারি করতে পারে, এক এক রকমের লোনের এক একজনের প্রয়োজন, সেই অনুযায়ী এটা ভ্যারি করে। আমাদের উদ্দেশ্য হলো কাস্টমারকে হোম ফাইন্যান্স বা হাউজিং ফাইন্যান্সটা দিয়ে তার যে উদ্দেশ্য সেটাকে সফল করা। তো আমরা এই বাংলাদেশের সর্বপ্রথম ট্রাই পার্টি এগ্রিমেন্ট বলে একটা পদ্ধতি আনি, যেটার মাধ্যমে কাস্টমাররা সহজেই লোনটা পেয়ে যায়। আপনারা জানেন যে রেজিস্ট্রি অফিসে গেলে বিভিন্ন রকমের ফর্মালিটিস মেনটেন করতে হয়, সাথে কিছু আপনার খরচ আছে। তো ট্রাইপার্টি এগ্রিমেন্ট হলে ওই খরচটা থাকে না এবং সহজেই পাওয়া যায়। তো এটা কে বলছি আমরা হলো ইকুইটেবল মর্টগেজ। তো এই ইকুইটেবল মর্টগেজ আমরা প্রথমে যখন শুরু করলাম, তারপরে এক সময় দেখা গেল যে এই পদ্ধতিটা বাজারে বেশ পপুলার হয়েছে। সর্বশেষ সফটল্যান্ড কর্তৃপক্ষকে এবং এখানে উপস্থিত মমিন ভাই এবং আমাদের যা সহকর্মী আছে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করতে চাচ্ছি।
ধন্যবাদ এ কে এম জাহিদুল হাসান চৌধুরী ভাইকে অনেক সুন্দর করে, বিশেষ করে আমি বলবো DBH সম্পর্কে, পাশাপাশি আমি মজুর ভাই, আজিম ভাই, ওনারা খুব চমৎকারভাবে DBH রিলেটেড যে প্রশ্নগুলো আপনারা করেন, এই প্রশ্নগুলোর অ্যান্সার পাওয়ার জন্য কিন্তু আপনারা অনেক দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরেন। তো আমার বিশ্বাস যে আপনারা যদি এটা দেখেন সেক্ষেত্রে এই প্রশ্নগুলোর আপনারা একদম অথেন্টিক, অর্থাৎ আপনি সরাসরি DBH থেকে আপনারা এই তথ্যগুলো পেয়ে গেলেন। আমার বিশ্বাস এই তথ্যগুলো আপনাদের উপকার লাগবে, কাজে লাগবে। বিশেষ করে আমি বলবো যারা লোন নিতে চান, লোন নিতে আগ্রহী, তাদেরকে আমি অবশ্যই বলবো যে আপনি যদি নিজে একটু সচেতন হন তাহলে কিন্তু আপনি নিজেই, অর্থাৎ একটা রিকোয়ারমেন্ট, তাদের যে লোন নেওয়ার বা দেওয়ার জন্য যে তাদের যে রিকোয়ারমেন্ট, এগুলো আমার বিশ্বাস আপনার এই তথ্যগুলোর মাধ্যমে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি লোন পাবেন কি পাবেন না। আমার বিশ্বাস এই তথ্যগুলো কাজে লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন। বিশেষ করে আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি সফটল্যান্ড আবাসন মেলা, অর্থাৎ সফটল্যান্ডকে, সফটল্যান্ড এত সুন্দর একটি প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য, একটি মেলা উপহার দেওয়ার জন্য। পাশাপাশি আমি বিশেষ কৃতজ্ঞতা স্বীকার করছি DBH এর কে, DBH টিম আজকে আমাদের এখানে এসেছে, আমাদেরকে সহযোগিতা করছে। আপনারা সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।